সাজানো কুরাইল রে পাগল করিল বনের মশাই পাগল করিল বনের মশাই রে তোমার কি মশাই কামড়াইছে কি আমি হইলাম খালা বয়াতি শিষ্য দলা বাহ বাহ বলা তো না যেন ধর্ম তোলা এত সন্ত্রাসী করছে আমি শুনছি ডাক্তার সাহেব আমার এলো গিয়া ফেটে বেদনা

তবে তোমার পেট চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো কি বললেন ডাক্তার আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবাও হুম যাদের সন্তান হবে তাদের পেটের ডান সাইডটা নাছনাসি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে আচ্ছা আর যাদের মনে করে যে বাম সাইডটা নাছনাসি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে সবাই আমার তো পেটের পুরো অংশই নাছনাসি করে হুতরা বাতাস কর বাতাস কর বাতাস করছো কি পেটে পানি ঢালছো না তোরা বাতাস কর বাতাস কর বাতাস করছো কি তাতে পানি ঢালকো ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও দেখা করতেছে আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও আরো জোরে কোনো শব্দ তো পাইতেছি না হম দেখে তো মনে হয় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন তোমার তো হার্ট অপারেশন করতে হবে ও ডাক্তার আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের কষি বাড়ি আর সুরি চাকু হাসির সোয়া থার যেন না লাগে আমার বাসা মরা পরে থার জীবনটা আগে ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ডাক্তার সাহেব ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার গোডাউন হয়ে আইছে তো উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনা জানতেছি এই না সুন্দরী এদিকে আসো এ খারাপ এবার উত্তেজনা হইতেছে জিনা ডাক্তার সাহেব কোনো উত্তেজনা হইতেছে না এ তুমি তার হাতটা ধরো তো

সাহেব আপনি কি এর আগে কোন সময় মানুষ খাটা খাটিয়ে চেষ্টা করছিলাম কিন্তু যার রে কাটতে গেছি সে ওইটা তোর দিছে তাইলে ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই আমি চলে যাই আমার ছেটে বেদনা নাই বুকেও কোনো বেদনা নাই আরে না না এদিকে আসো কাছে আসো আজকে তোমার অপারেশন আমি করবো ডাক্তার সাহেব আমার সব ভালো হয়ে গেছে